নিয়ে আসছি। এখানে আমি সোয়াবিন নিয়ে নিয়েছি, ছোটো দানায় সিদ্ধ করে ছোটো ছোটো টুকরা করে নিয়ে নিয়েছি। এখন এটা রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখানে হালকা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে আগে নেড়ে চেড়ে নেব। গুলো দিয়ে দিচ্ছি। এটাও আবার একটু ভাজা ভাজা করে নেব। মশলার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি জিরা, টমেটো, রসুন, আদা সব এগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে লবণ, হলুদ, হালকা লঙ্কার গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি। মতন। এখন এর মধ্যে আমি হালকা মিষ্টি দিয়ে দিচ্ছি। এর মধ্যে গুঁড়া গরম মশলা। এখন আমি এটা নামিয়ে নেব। দিয়েছি আটা আটা রিফাইন তেল আর লবণ আর একটু হালকা চিনি দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আমি অল্প দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প রিফাইন তেল দিয়ে এটাকে ভালো করে আগে গুলিয়ে নেব। এরকম করে আমি লেচি কেটে নিচ্ছি। তেল দিয়ে ভালো করে এটাকে আগে রুটির মতন বেলে নেব। এখন এপাশ থেকে একে মুড়িয়ে নিচ্ছি আর এই দুধটাকে ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। এটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নিচ্ছি। কেটে নিয়েছি। এর মধ্যে যে সোয়াবিনগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর সাইড দিয়ে সাইড দিয়ে আমি হালকা করে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এটাকে আমি এভাবে করে মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রতিটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি রিফাইন তেল দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি হালকা স্টিম দিয়ে দিয়েছি। এটা হালকা লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। প্যাটিস তৈরি করেছি, আটা দিয়ে তৈরি করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। আপনারাও একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে।